অজানাকে জানা আর অদেখাকে দেখার আগ্রহ আমাদের সকলের মধ্যেই বিদ্যমান। আর সেই আগ্রহ প্রকট হয়ে যখন ধরা দেয়, তখন সময় করেই ছুটে যেতে হয় ইতিহাসের কিছু হাতছানিকে অবলম্বন করে। সময় বড়ই অদ্ভুত, কিন্তু তার বর্তমান আবহ সৃষ্টি করে গেছে একের পর এক অমর স্থাপত্য। কালের নিয়মেই তার রূপ নেয় ইতিহাস। কলকাতা থেকে মাত্র একশো দশ কিলোমিটার ও আমার বাড়ি হরিপাল থেকে একশো দুই কিলোমিটার দূরে অবস্থিত মহিষাদল রাজবাড়ী রূপনারায়ণের কূলে ইতিহাসের রূপরেখা হয়ে অবতীর্ণ। নগর উন্নয়ন ও জনজীবনের আধুনিকতায় বাংলার বুকে যে কটি রাজবাড়ি এখনও সলিল সমাধিতে পরিণত হয়নি, সেগুলির মধ্যে অন্যতম এই মহিষাদল রাজবাড়ী। রাজকীয় ঐতিহ্য ও বাঙালিয়ানা ধরে রাখতে তৎপর এমন উল্লেখযোগ্য রাজবাড়ির তালিকায় জায়গা করে নিয়েছে এই মহিষাদল রাজবাড়ী। পথ বেঁধে দিল বন্ধনহীন গ্রন্থি, আমরা দুজন চলতি হাওয়ার পন্থী। রঙিন নিমেষ ধুলার দুলাল, পরাণে ছড়ায় আবির গুলাল, ওড়না ওড়ায় বর্ষার মেঘে দিগঙ্কনার নৃত্য, হঠাৎ আলোর ঝলকানি লেগে ঝলমল করে চিত্ত। বর্ষার মেঘ আমাদের যাত্রা পণ্ডুল করতে পারে এমন আশঙ্কা করেই পূব আকাশের সূর্য ওঠার সাথে আমরা বেরিয়ে পড়েছিলাম মহিষাদল রাজবাড়ির উদ্দেশ্যে। আমার দুই বন্ধু সুবীর এবং কৃষ্ণেন্দু ও আমাদের মামাকে সঙ্গী করে দুটি বাইকে রওনা দিয়েছিলাম আমরা মহিষাদলের উদ্দেশ্যে। কলকাতা থেকে মহিষাদলের দূরত্ব সড়কপথে একশো চার কিলোমিটার হলেও রেলপথে তা প্রায় একশো এগারো কিলোমিটার। আমার বাড়ি হরিপাল থেকে মহিষাদল রাজবাড়ির দূরত্ব প্রায় একশো দুই কিলোমিটার। সকাল সাতটায় বাড়ি থেকে রওনা দিয়ে কোলাঘাট ব্রিজে ওঠার পূর্বেই সাড়ে আটটা নাগাদ সানরাইজ হোটেলে আমরা আমাদের ব্রেকফাস্ট সারি কচুরি ও আলুর পরোটা সহযোগে। মহিষাদল রাজবাড়ি পৌঁছতে গেলে সড়কপথে অনেকগুলি রাস্তা রয়েছে, যেমন বম্বে রোড ধরে কোলাঘাট ব্রিজ পেরিয়ে এসে মেচেদা হয়ে তমলুক শহর, তারপর নন্দকুমার বাজার পেরিয়ে সাত কিলোমিটার গেলেই পৌঁছানো যাবে মহিষাদল রাজবাড়ি। আর তা না হলে নন্দকুমার থেকে আট কিলোমিটার, আর যদি তাও সম্ভব না হয় বম্বে রোড ধরে এসে রাধামণি মোড় থেকে বাম দিক নিয়ে এগিয়ে আসতে হবে তমলুক, তারপর সেখান থেকে নন্দকুমার বাজার পেরিয়ে আরও সাত কিলোমিটার গেলেই পৌঁছানো যাবে মহিষাদল রাজবাড়ি। আমরা যাবার সময় শেষের পথটিকেই বেছে নিয়েছিলাম। আর ট্রেন পথে আসতে হলে হাওড়া থেকে হলদিয়া লোকাল ধরে এসে সতীশ সামন্ত হল্ট স্টেশনে নেমে টোটো করেই পৌঁছানো যাবে মহিষাদল রাজবাড়িতে।
সাবেকিয়ানার ছাঁচ আর ইতিহাসের দোরগোড়ায় দাঁড়িয়ে কয়েক মিনিটের রোমহর্ষক মুহূর্ত খুব কম স্থানে গিয়েই অনুভব করা যায়। খ্রিস্টীয় ষষ্ঠদশ শতকে জনার্দন উপাধ্যায় প্রথম এই রাজবাড়ি তৈরি করেছিলেন এবং পরবর্তীকালে এই রাজবাড়ির ব্যাপ্তি ঘটে। এই রাজবাড়ি তিনটি প্রাসাদ সহযোগে গঠিত: রঙ্গিবসান, লালকুঠি এবং ফুলবাগ। এর মধ্যে পর্যটকদের জন্য শুধুমাত্র ফুলবাগ প্রাসাদটি খোলা, বাকিগুলিতে সাধারণ মানুষের প্রবেশের অনুমতি নেই। মহিষাদল রাজবংশের প্রতিষ্ঠাতা জনার্দন উপাধ্যায় ছিলেন সম্রাট আকবরের সেনাবাহিনীর এক উচ্চ পর্যায়ের কর্মচারী। উত্তরপ্রদেশ থেকে ব্যবসার জন্য তিনি নদীপথে আসেন মহিষাদলের নিকটস্থ গেঁওখালি। সে সময়ের রাজা কল্যাণ রায়চৌধুরীর রাজস্ব এই মহিষাদল নিলামে ওঠে সরকারের রাজস্ব না দিতে পারায়, এবং সেই মুহূর্তেই মহিষাদলের স্বত্ব কিনে নেয় জনার্দন উপাধ্যায়। সেদিনের সেই মহিষাদল রাজবাড়ি জনার্দন উপাধ্যায় থেকে আজ অধীনস্থ গর্গ পরিবারের হাতে। এই পরিবারই এই রাজবাড়ির দেখাশোনা, রক্ষণাবেক্ষণ, অতিথি বা পর্যটক আপ্যায়ন করে থাকে। হয়তো খামতি থাকে না এতটুকুও, তাই এই রাজবাড়ির ব্যবস্থাপনা বহুল প্রচারিত। কুড়ি টাকা টিকিট কেটে ফুলবাগ প্যালেসে প্রবেশ করতেই দেখলাম সামনে একটি কামান ও রাজবাড়ির সামনের প্রাঙ্গণে অনেকগুলি বসিবার স্থান। মূল প্যালেসের নিচের ছয়টি ঘরকে সংগ্রহশালায় পরিণত করা হয়েছে। নিচের বৈঠকখানার ঘরটি ছিল সংগ্রহশালার সবচেয়ে বড় ঘর। সে ঘরে ঢুকতেই রাজপরিবারের বংশতালিকা, তাদের সমসাময়িক সংস্কৃতি, ব্যবহার্য প্রসাধনীর পরিচয় সম্পর্কে জানতে পারি। রাজবাড়ির এই সংগ্রহশালার কোনো ঘরেতেই ছবি তোলার কোনো অনুমতি নেই, তাই এই অংশের উপস্থাপনা শুধু কাব্য বিবরণেই রয়ে গেল। বৈঠকখানা থেকে বেরিয়ে গেলাম পাশের ঘরে, যেটি রাজবংশের শিকার তালিকার একটি জীবন্ত প্রমাণস্বরূপ। বাঘের ছাল থেকে শুরু করে খুলি পর্যন্ত সব কিছুই সুন্দর করে রাখা রয়েছে এই সংগ্রহশালায়। খিড়কি থেকে সিংহদুয়ার সর্বত্রই এখানে পরিষ্কার ও সুসজ্জিত। শিকারের ঘর থেকে বেরিয়ে এলাম বিনোদনের ঘরে। স্বচক্ষে দেখলাম রাজকীয় বিনোদনের আভিজাত্য, বিলিয়ার্ডস বোর্ড। কত কিছুই রয়ে যায় ক্ষয়ে যাওয়ার মাঝে, তবু যেন জীর্ণ হৃদয় রূপ ধরে রাজ সাজে। দালান ধরে হেঁটে চললাম আরও একটি ঘরে, গ্রন্থাগার। এই সব কিছুতেই একটা রাজকীয় ব্যাপার। এছাড়াও বহু বাংলা সিনেমার শুটিংও হয়েছে এই ফুলবাগ প্রাসাদে, যেমন অরুন্ধতী ও সম্প্রতি বসু পরিবার সিনেমার শুটিং হয়েছে এই মহিষাদল রাজবাড়িতেই। আভিজাত্য, সাবেকিয়ানা ও ইতিহাসের মোড়কে গড়ে ওঠা এই রাজবাড়ির ইতিহাস আরও অনেকেই রয়ে গেছে। কৌতূহল ও জানার আগ্রহ নিয়ে আপনারাও পৌঁছে যেতে পারেন এখানে।
মহিসাদল রাজবাড়ী ঘুরে আমাদের হাতে খানিক সময় থাকায় আমরা তথাপি সিদ্ধান্ত নিই তমলুকের মা বর্গভীমা মন্দিরে একবার যাওয়ার। তমলুকের বাসিন্দারা তো জানেনই, তার বাহিরেও অনেকে কম বেশি মা বর্গভীমার মাহাত্ম্যের কথা শুনেছেন। তাই মহিসাদল রাজবাড়ী থেকে বেরিয়ে প্রায় একটা নাগাদ এসে পৌঁছালাম এখানে। একান্ন সতীপীঠের একটি পীঠ এই বর্গভীমা মন্দির। মন্দিরে প্রবেশ করতেই ভক্তসমূহের ভিড়ে মায়ের প্রতি এখানকার মানুষজনের বিশ্বাস সম্পর্কে জানতে পারলাম। মন্দিরের পরিসর অনেকটাই বড়। এখানে প্রতিদিনই থাকে ভোগের আয়োজন। কেউ যদি এখানে মায়ের ভোগ গ্রহণ করতে চান তবে যেদিন মন্দিরে যাবেন তার আগের দিন মন্দির কর্তৃপক্ষের কাছে কতজন ভোগ খাবেন সেটি ফোন করে জানাতে হয় আগের দিনের রাত আটটার মধ্যে। তারপর দিন সেখানে গিয়ে নাম বলে কুপন সংগ্রহ করতে হয়। ফোন করার নম্বরটি আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিলাম। সতীর বাম পায়ের গোড়ালি পড়েছিল এখানে। এখানকার মন্দিরে মায়ের ভোগে প্রতিদিন থাকে শোল মাছ। কেন প্রতিদিন ভোগে শোল মাছ থাকে সেটা নিয়ে অনেক পৌরাণিক তত্ত্ব রয়েছে নানাজনের মধ্যে। কথিত আছে পৌরাণিক তমলুকের রাজা তাম্রধ্বজ ছিলেন শোল মাছ প্রিয়াসী এবং সেই রাজার নির্দেশেই এক রমণী রাজপরিবারে দিয়ে আসতেন জ্যান্ত শোল মাছ। শোল মাছ হতে হবে জ্যান্ত, এই ছিল শর্ত। কিন্তু কোনো এক সময় রমণী জ্যান্ত শোল মাছ না পাওয়ায় রাজার হুকুম অমান্যের ভয়ে কাতর হয়ে জঙ্গলে কাঁদছিলেন। সেই সময় মা বর্গভীমা তার অসীম ক্ষমতায় মাছগুলি জ্যান্ত করে দিয়েছিলেন। তমলুকবাসীর মনে এই বিশ্বাস এখনও রয়েছে যে মায়ের পরশে মরা প্রাণীও জ্যান্ত হয়ে ওঠে। তখন থেকেই মায়ের ভোগে প্রতিদিনই থাকে শোল মাছ। যেহেতু আমরা প্রসাদ গ্রহণের ক্ষেত্রে আগের দিনের নাম লেখানোর বিষয়টি তখনও জানতাম না, তাই প্রসাদ গ্রহণ করতে পারিনি সেদিন। মন্দিরের বাহিরেই জগন্নাথ হোটেল নামে একটি রেস্টুরেন্টে আমরা সম্পূর্ণ নিরামিষ খাবার খেয়েছিলাম সেদিন। প্রসঙ্গত বলে রাখি, কোনো প্রমোশন ব্যতিরেকেই হোটেলটি সম্পূর্ণ নিরামিষ ও নিজের অভিজ্ঞতা দিয়ে বলছি, এখানকার খাবার খুবই সুন্দর। তমলুক শহরে আরও একটি ঐতিহ্যপূর্ণ এবং সুপ্রাচীন ঐতিহাসিক নিদর্শন হিসেবে রয়ে গেছে ভগ্নপ্রায় তমলুক রাজবাড়ী। বর্গভীমা মন্দির থেকে নিকটেই অবস্থিত এই ভগ্নপ্রায় তমলুক রাজবাড়ী বর্তমানে ভারতীয় পুরাতত্ত্ব বিভাগের অন্তর্গত এবং সেটিকে নূতন রূপ দান করে দর্শনার্থীদের কাছে একটি উল্লেখযোগ্য দর্শন কেন্দ্র হিসেবে এটিকে গড়ে তোলা হচ্ছে। এই ভগ্নপ্রায় বাড়ির পাশ দিয়ে গিয়েই এই বাড়িটির অন্দরে প্রবেশ করা যাবে এবং এই বাড়িটির অন্দরে প্রবেশ করলে চোখে পড়বে দুটি মন্দির এবং একটিতে রয়েছে রাধা কৃষ্ণের বিগ্রহ এবং যেটি পূজিত হয়।
আমাদের একদিনের ভ্রমণের পরিসমাপ্তি এখনও শেষ পর্যায়ের অদূরে। ধরার খুব কাছে এসেও আমরা অধরা হতে চাই না। তাই আমরা যে পথে আজ ঘুরে বেড়ালাম সে পথ আমাদের কাছে তো কিছু দাবি করেনি, কিন্তু অধীন থেকে স্বাধীন হওয়ার লক্ষ্যে ভারতকে ব্রিটিশ শাসন থেকে মুক্ত করার জন্য যিনি তরুণ ভারতীয়দের মননে বিপ্লবী চিন্তার উদ্ভাবন ঘটিয়েছিলেন তার পথের দাবি লেখার মধ্য দিয়ে, সেই হুগলি জেলায় জন্ম নেওয়া কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দেউলটির বাড়ি আমরা ঘুরে দেখলাম সেদিনের শেষ পর্যায়ে। রূপনারায়ণের শান্তকূলের নিকটেই তার এই বাড়িতেই জীবনের শেষ বারোটি বছর তিনি কাটিয়েছেন, সৃষ্টি করেছেন রামের সুমতি। সময় পার হয়েছে, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় ছেড়ে গিয়েছেন আমাদের, রেখে গিয়েছেন তার কালজয়ী স্মৃতি। তার বাড়ির নিচের ঘরগুলিতে রয়েছে তার ব্যবহৃত জিনিসপত্র, চেয়ার, একশো বছর পুরানো ঘড়ি, লাঠি, চরকা, বেলজিয়াম কাঁচের আয়না, তার দ্বিতীয় পক্ষের স্ত্রী হিরণ্ময়ী দেবীর পানের ডাবর। একটি ঘরে বসে তিনি হোমিওপ্যাথি চিকিৎসা করতেন, দিতেন হোমিওপ্যাথি ওষুধ। তার পাশের ঘরটিতেই রয়েছে চিত্তরঞ্জন দাশের দেওয়া রাধাকৃষ্ণ মূর্তি। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মৃত্যুর পর তেইশটা বছর হিরণ্ময়ী দেবী এই বাড়িটিতেই কাটিয়েছেন। এই বাড়ির একটি ঘরেই ওনার মৃত্যু হয়েছিল। নেতাজি সুভাষচন্দ্র বসু, রাসবিহারী বসু প্রমুখ বিপ্লবীদের পদধূলি পড়েছে এই বাড়িতেই। আমরা সিঁড়ি দিয়ে উঠলাম ওপরের কক্ষে, সেখান থেকে স্পষ্ট রূপনারায়ণ। উপরের কক্ষে একটি খাঁচাতে রয়েছে কতকগুলি পাখি। আমরা ঘুরে দেখলাম শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দেউলটির বাড়ি। তারই মধ্যে ঝমঝম করে বৃষ্টি এলো সন্ধে নামার আগে। দিনের ক্লান্ত গরম নিমেষে বিদায় নিল, দিয়ে গেল যাত্রা শেষের হিমেল স্পর্শ। সন্ধ্যা নেমে আসতে আমরাও ওপর থেকে নেমে এলাম বাড়ি ফেরার উদ্দেশ্যে। পথে বিভিন্ন জায়গায় হয়ে থাকা বৃষ্টি ও আজকের ভ্রমণের কথা মনে করতে করতে ফিরে এলাম যাত্রাপথের দোরগোড়ায়।